আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে কথা বলবো এনায়েতুল্লাহ আব্বাসী সম্পর্কে। তিনি বলেছে হানাফিরাই প্রকৃত আহলে হাদিস। বর্তমানে যারা বাংলাদেশে আহলে হাদিস আছে তারা আহলে খবিস। আরেকটি কথা, হানাফি মাযহাবের বিরুদ্ধে কোনো সহিহ হাদিস বা ফতোয়া গেলে সেটি মানসুখ বা রহিত হয়ে গেছে এমন অপবাদ হানাফি ভাইয়েরা দিয়ে থাকেন। এমন বিভ্রান্তিকর বক্তব্যের জবাব হিসাবে বিশেষজ্ঞ আলেমগর মতামত তুলে ধরলাম। বাংলাদেশে কারা আহলে হাদিস?
তাহলে হাদিস তোমরা তো একটা মানো একটা ছাড়ো, তোমরা আহলে হাদিস না আহলে খবিস? হানাফিরাই খাঁটি আহলে হাদিস, আহলে সুন্নাত।
আরে নগদ মিথ্যে।
তারা সব হাদিস বিশ্বাস করে এবং আমল করে, তবে তারা মানসুখটা বিশ্বাস করে আমল করে না, নাসেখটা বিশ্বাসও করে আমলও করে।
না, এটা মিথ্যা কথা।
হানাফিদের ব্যারাম হলো হাদিস শুনলে বলে মানসুখ হয়ে গেছে, এটা ভুল কথা। সহি হাদিস সহি হাদিস, নবীজি আমল করেছেন, যেমন রফুল ইয়াদাইন নবীজি আমল করেছেন, প্রায় অর্ধশত সাহাবীদের আমল আছে। নবীজির ওফাতের পরে আবু হুরায়রা আমল করেছেন, আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস আমল করেছেন, তাহলে কি এনারা গুনাহগার হয়েছেন নাকি? আব্দুল কাদের জিলানী আজীবন রফাদাইন করেছেন, আমাদের হানাফি মযহাবের বড় বড় আলেম এসাম ইবনে ইউসুফ রফাদাইন করেছেন, তারা কি কাফের হয়ে গেছেন নাকি না গুনাহ?
ইসলামের নীতিমালা হলো আপনি মুশরিকের ব্যাপারে, কুফফারের ব্যাপারে কথা বলতে হলে মিথ্যা বলতে পারবেন না, যতটুকু সে করছে ঠিক ততটুকু বলবেন, এর বাইরে বলা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মুশরিকদের ব্যাপারে মিথ্যা কথা বলেন নাই, কাফেরদের ব্যাপারে মিথ্যা কথা বলেন নাই। এখন ধরে নিলাম আহলে হাদিসেরা অনেক খারাপ, তা তাদের ব্যাপারে কথা বলতে হলে মিথ্যা কথা বলা কে জায়েজ বানাইলো? এ আহলে হাদিসের ব্যাপারে মিথ্যা বলতে গিয়ে হাজারো হাজারো মিথ্যা কথা প্রতিদিন বাংলাদেশের ওয়াজের মঞ্চে বাজতেছে।
কারণ ইমাম আবু হানিফা তো আর মাযহাব মানতে বলে নাই তার, তিনি বলেছেন হারামুন আলা মাল্লাম ইয়ারিফ দালিলি আইয়ুফতিয়া বিকালামি, মুফতির জন্য জায়েজ নয় সে আমার কথা দিয়ে ফতোয়া দেবে যতক্ষণ না জানবে দলিল কোথায়। তিনি বলছেন ইজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পাওয়া যাবে ওটা আমি আবু হানিফার মাযহাব। ইমাম আবু হানিফা বলছেন লা ইয়াহিল্লু লিআহাদিন আইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিন আইনা আখাযনা, কারোর জন্য হালাল নয়, বৈধ নয় সে আমাদের কথা দিয়ে দলিল দেবে যতক্ষণ না জানবে এর উৎস কোথায়, এর প্রমাণ কোথায়। ইমাম আবু হানিফা মাযহাব মানাতে বলেনি, ইমাম আবু হানিফা মাযহাব মানতে বলেনি, ইমাম আবু হানিফা তার মানহাজ মানতে বলেনি। তিনি বলেছেন ইদা কুলতু কাওলা ইউখালিফু কিতাব আল্লাহ খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতরুকু কাওলি, আমি আবু হানিফা যদি কোনো কথা বলি ওই কথা যদি আল্লাহর বিরুদ্ধে যায়, ওই কথা যদি আল্লাহর নবীর বিরুদ্ধে যায়, আমার কথাকে ফেলে দাও। এটা আবু হানিফার মাযহাব, ওইটাকে আমরা গ্রহণ করেছি আর আপনারা আবু হানিফাকেই গ্রহণ করেননি।
হানাফি যারা মাযহাব মেনে চলে, আহলে হাদিস যারা মানুষের মতামতকে উপেক্ষা করে মাযহাবকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে, দুটার মধ্যে অনেক পার্থক্য আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, আহলে হাদিস বা সালাফি বলতে ভিন্ন কোনো নয়, বরং কোরআন এবং হাদিস ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আদর্শের আলোকেই যারা ইসলাম জানা, মানা ও বাস্তবায়নের কথা বলেন তারাই হচ্ছেন আহলুল হাদিস বা সালাফ। আমরা যেন সকলেই সেভাবেই ইসলামকে মেনে নিতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
মাযহাব কাকে বলে? কোরআন এবং সহিহ হাদিস ব্যতীত কোন ব্যক্তির কথাকে মেনে চলার নাম মাযহাব। মানুষের মতামত ত্যাগ করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে যারা, তাদের নাম আহলে হাদিস।
কিন্তু আমাদের সমাজে আছে কি মতনৈক্য হলেই আমার পীর সাহেব বলেছে যে এটা আছে না নাই, আমার মাযহাবের ইমাম যে কথা বলেছে আমাদের মাযহাবে এটা নাই। আমি বলছি ভাই এটা তো আল্লাহ নবী এই আমলটা করেনি, এটা হাদিসে নেই, বরং এটা নবীজি করেছে। উনি বলছেন আমাদের মাযহাবে নাই, আমরা করব না। আছে না নাই কথা বলেন? আরে সাহাবীদেরকে দেখে শিক্ষা নিতে হবে। আল্লাহ নবী বলেছেন ফালাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খলাফা রাশিদিন ও মাহাদিন। মতনৈক্য হলেই নবীর সুন্নাতকে আঁকড়ে ধরো, যদি না পাও সাহাবীর সুন্নাতকে আঁকড়ে ধরো, সমাধান হয়ে যাবে। কিন্তু আমরা মতনৈক্য করেছি আর সমাধান করতে রাজি না। কেন? কেন আমি যদি সমাধান করি আমার বুজুর্গি ভাব চলবে না, আমার পীরের ব্যবসা বন্ধ হয়ে যাবে, আমার দল পূজারি বন্ধ হয়ে যাবে, আমার নেতৃত্ব বাতিল হয়ে যাবে, আমার পাণ্ডিত্য বাতিল হয়ে যাবে। ভাই হবে কি হবে না কথা বলেন? সমস্ত দল যদি বলে না যত রকমের মতনৈক্য আছে নবীর কোরআন আর হাদিসের দ্বারা সমাধান করে নিব, তাহলে যত রকমের বিদাত আছে একটা সমাজে চলবে? কথা বলেন না। এই ব্যবসার জন্যই আজকে মুসলমান মতভেদে আছে লিপ্ত, কেউ সমাধান করতে কেউ রাজি না।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.